বাংলাদেশে বসেই কিন্তু বিদেশি কম্বল নিতে পারবেন সরাসরি। একেবারে দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য নিয়ে আসলাম স্পেনের কম্বল পানির দামে। সবচেয়ে বড় কিং সাইজের কম্বল কিন্তু আজকে ধামাকা ডিসকাউন্টে পাবেন, একটা থেকে একটা। রিও কিন্তু স্পেনের একটা কোম্পানি, স্প্যানিশ কম্বল কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। অনেকেই ভাবতেছেন নরম হবে কিনা, কাছে আসেন আপনাদেরকে দেখাই। একেবারে দেখেন তুল তুলে কিন্তু নরম, মনে হচ্ছে পাখির পালকে কিন্তু হাত দিছি। অরিজিনাল কিভাবে চিনবেন, কাছে আসেন। এই যে দেখেন, একেবারে দেখেন রিও স্পেন কিন্তু দিয়ে দেওয়া আছে। যারা এই কম্বল নিতে চান আপনাদেরকে কিন্তু এক টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ঘরে বসে নেবেন। জাস্ট কালারটা দেখেন কতটা লাক্সারিয়াস কিন্তু হবে। সবচেয়ে বড় সাইজ কিং সাইজের কিন্তু কম্বলগুলো পাবেন। প্রত্যেকটা কম্বলের ওজন কিন্তু প্রায় 4 কেজির কাছাকাছি হবে। রেগুলার প্রাইস হচ্ছে 5900 টাকা, ধামাকা ডিসকাউন্টে অনলি 3950 টাকায় এই কম্বল চলে যাবে আপনার বাসায়।